কয়জনকে দেখতেছেন?
ওই দেখতেছি 120 জন।
120 জন। কোন জায়গায় দেখতেছেন?
দেখতেছি যে আমাদের বাড়ির এই যে কুড়া দিয়ে আবার সোজাসুজি আবার এই,
আপনাদের বাড়ির পিছন দিয়ে আছে।
হ্যাঁ।
আচ্ছা, কোন বাড়ি?
বাড়ি ওই যে আমাদের এই পাকা বাড়ি,
আপনার বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
বা এই যে
না চোখ বন্ধ করেন।
আমার এই হচ্ছে, হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ
বাপের বাড়ি। আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন যে তোমাদেরকে আমার কাছে চালান দিয়েছে কেউ?
হ্যাঁ হ্যাঁ।
ওদেরকে জিজ্ঞাসা করেন।
আমাকে তোমাদেরকে আমাদের কাছে চালান দিয়েছে কেউ? তা করছে হ্যাঁ।
হ্যাঁ বলতেছে।
হ্যাঁ।
ও আচ্ছা, আমাকে জাদু করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলতেছে। আচ্ছা, জাদু করছে জিজ্ঞাসা করেন যে কারা করেছে, ওদের কথা বলেন।
কারা করেছে, কারা করেছে? ওই যে ছেলে বিটার বউ ছিল ওই ওরাই করেছে।
মানে আপনার ভাইয়ের বউ?
হ্যাঁ হ্যাঁ, ওই ওরাই করেছে। ওই মাটির ঘরে থাকতো।
আপনার ছেলে আছে?
হ্যাঁ।
তো ওই ভিতর বউ করার কি সম্ভাবনা আছে কিছু, এরকম কিছু
সম্ভব কিছুই না,
করতে পারে?
করতে পারে।
ও, ওরা বলতেছে ওই করেছে।
হ্যাঁ, ওইটি করেছে, ওইটি করেছে।
ভালো করে জিজ্ঞেস করো আর
ভালো করে বলতেছে তো সব ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, ভালো, হ্যাঁ ক্লিয়ার।
আচ্ছা, জাদুর বস্তু কোন কোন জায়গায় রাখা আছে দেখাতে বলেন আপনাকে। বলেন যে জাদুর বস্তু কোন কোন জায়গায় আছে,
জাদুর বস্তু কোন কোন জায়গায় করা আছে সেটা আবার দেখাতে বলেন, দেখাও।
বলেন যে দেখাও। হ্যাঁ, এবার দেখবেন আপনি নির্দিষ্ট জায়গা দেখতে পাবেন। দেখেন তো কোন কোন জায়গা দেখতেছেন, বাড়ির কোন কোন জায়গা দেখা যাচ্ছে?
বাড়ির ওই যে চারপাশে যে মাটির যে ঘর, ওই ঘরের মধ্যে করেছে।
ঘরের মাঝখানে?
হ্যাঁ হ্যাঁ, ঘরের মাঝখানে, ঘরের কাঁচা ঘর, কাঁচা ঘরের মাঝখানে।
আপনাদের ঘর এখন বর্তমান কেমন? কাছে এখন কাছে আছে? ও আচ্ছা, মাটির ঘর,
হ্যাঁ হ্যাঁ, মাটির ঘর, মাটির ঘর, মাটির ঘর।
ঘরের মাঝখানে করা।
হ্যাঁ, ঘরের মাঝখানে।
এগুলো কি মানুষে করছে নাকি জিন্দে করানো? জিজ্ঞাসা করেন।
ওইগুলো হচ্ছে মানুষই করেছে। যে হ্যাঁ, জেনে মানুষ।
বলতেছে মানুষের, মানুষ জন্মের মাধ্যমে মানসিক করছে, তাই তো? তাই বলতেছে।
হ্যাঁ মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষই করেছে।
ও আচ্ছা, জিজ্ঞাসা করেন আমার যে মাথায় সমস্যা হয়ে গেছে এটা কি তোমাদের কারণে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বলতেছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমার এই যে স্বামী স্ত্রীর ভিতর বিচ্ছেদ হয়ে গেছে এটাও কি তোমাদের কারণে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ বলতেছে। শুনে বলতেছেন তো? আচ্ছা, আর কি কি সমস্যা হয়?
আর ওই ব্রেনের সমস্যায় পেটের মধ্যে ব্যথা করে, চোখের মধ্যে,
আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমার যে পেটে ব্যথা হয় এটা কি তোমরা করাও?
তারপরে মাথার। হ্যাঁ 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 হ্যাঁ
আমি যা বলতে চাই বলেন। হ্যাঁ বলতেছে। পেটে ব্যথা ওরা করায়। আচ্ছা আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমি যে নোংরামি করি, এই নোংরামি কি তোমরা করাও?
হ্যাঁ হ্যাঁ
ওরা করায়। আচ্ছা, এগুলো হলো খবিশ জিন, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো পুরা খবিশ জিন, ঠিক আছে? মানে সবগুলো খবিশ এক কথায়। ওরা সবগুলো কি মুচি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
মুচি।
সঠিক আছে।
সে বউ কি এখনো আছে যে যার নাম বলতেছে?
আছে।
আচ্ছা, এইগুলো কি অনেক আগে করছে? জিজ্ঞাসা করেন, অনেক আগে করছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে করেছে।
এবার জিজ্ঞাসা করেন তো এখন করে কিনা? আর এখনো করে?
এখনো করে, এখনো করে,
এখনো করে?
করে করে।
আচ্ছা, আপনার বাসার কি শুধু আপনাকেই করা নাকি অন্য মানুষকেও করা আছে?
আমার বাসায় করা আছে।
না, আপনি বলেন যে আমাকে শুধু করা নাকি আমার পিতা মাতা অন্যদেরকেও করা?
আমার পিতা মাতা অন্যদেরকে করা, আমার বাচ্চা কাচ্চাদেরও করা।
বলতেছে?
হ্যাঁ।
আচ্ছা, ও বলতেছে, ওরা বলতেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মানে আপনাদের বাসার সবাইকে মোটামুটি করা আছে, ঠিক আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তাহলে আপনি দেখছেন কোন জায়গা? বাড়ির ভিতরের জায়গা দেখছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ির চার কর্নার দেখা যাচ্ছে?
হ্যাঁ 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 যাচ্ছে।
চার কর্নার কোনা? হ্যাঁ, চার কোনা দেখা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে।
আচ্ছা, বাড়িতে ঢুকতে রাস্তা দেখা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে।
আচ্ছা, আপনি বলেন যে আচ্ছা আমার এক জাদুর বস্তু খাওয়ানো হয়েছে?
হয়েছে।
বলতেছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন আপনি জিনদেরকে বলেন যে তোমরা আমাকে ছেড়ে চলে যাবে না হুজুর তোমাদের মেরে ফেলবে?
তুমি আমাকে ছেড়ে চলে যাবা না হুজুর তোমাকে মাইরে ফেলবে?
আমি তোমাদেরকে ভালোভাবে বলতেছি, তোমরা যদি রোগীরা ছেড়ে চলে যাইতে পারো, ওয়াদা দিতে পারো আর জীবনে কোনো সমস্যা করবে না, তাহলে তোমাদেরকে ছাড়া হবে। আর যদি না যাইতে চাও তোমাদেরকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলা হবে, জ্বালিয়ে দেওয়া হবে। আপনি আবার বলেন যে তোমরা কি আমাকে ছেড়ে যাবা?
তোমরা কি আমাকে ছেড়ে যাবা?
কি বলতে দেখেন তো, হ্যাঁ বলে না না বলে?
না।
না বলতে যাবে না, তাই বলতেছে।
হ্যাঁ।
তোমরা যেহেতু একটা মানুষকে পাগল বানিয়ে ফেলছো, তার মাথা খারাপ করে ফেলছো, পাগল বানাচ্ছ, পাগল বানানোর চেষ্টা করতেছো, তাহলে তো তোমাদেরকে অবশ্যই কখনো ছাড়া হবে না। আপনি জিজ্ঞাসা করেন যে আমাকে পাগল বানানোর জন্য জাদু করা হয়েছে,
আমাকে পাগল বানানোর জন্য জাদু করা হয়েছে। হ্যাঁ, মাথায় এই মেয়েটার বেরেনটা সমস্যার জন্যই করেছে।
মানে যাতে মাথায় সমস্যা হয় সেই জন্য জাদু করা, ব্রেনটে সমস্যা করার জন্য জাদু করা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ আল্লাহ, এই জিনগুলো মামলা দীর্ঘদিন যাবৎ চালানো জিনগুলা একটা মানুষকে পাগল বানানোর মতো বলার চেষ্টা করতেছে। আল্লাহ, এদের সকল জাদুকে ধ্বংস করে যতটা শক্তিকে রহিত করে এরা যেখানে আছে আপনার কোরআন শক্তির মধ্যে অবশ্যই সেখানে বন্দী করা হয়েছে। এবং মাওলা আপনি কোরআনকে নাজিল করেছেন মাওলা বাতিলকে ধ্বংস করার জন্য, কুফরকে ধ্বংস করার জন্য আপনার কোরআন শক্তির মাধ্যমে এদেরকে ধ্বংস করতেছে, হত্যা করতেছে, কবুল করেন। নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। হ্যাঁ দেখেন সবার গলা কেটে পড়ে গেছে, আর কোনো জায়গায় কাউকে দেখা যাচ্ছে?
গেছে সবার গলা কাটে গেছে। না না।
আচ্ছা, এখন যে জায়গাগুলো দেখতেছিলেন সেই জায়গাগুলো দেখবেন আগুন ধরে যাবে। আল্লাহ, যে সকল জায়গায় জাদুর বস্তু রাখা আছে মানে স্থানগুলো মানে জাদুর বস্তুগুলোকে নষ্ট করে দিচ্ছি। রোগীর উদ্দেশ্যে রোগীর মাথায়, পেটে, হাতে পায়ে যত জায়গায় জাদুর বস্তু আছে, জমিনের নিচে যত জাদু আছে, সকল ধরনের জাদু আপনার কোরআন শক্তি পরিপূর্ণ ধ্বংস করে দিচ্ছে, কবুল করেন।
দেখেন তো ওই সকল জায়গায় জাদু, চোখ বন্ধ করেন। দেখেন তো ঘরের যে সব জায়গা আপনি দেখলেন, রাস্তায় বা চার কোনার ঘরের ভিতরে সব জায়গায় আগুন ধরেছে, কিছু জায়গা মনে হচ্ছে কিনা?
হ্যাঁ, ধরেছে।
ধরেছে?
হ্যাঁ।
হ্যাঁ, এবার চোখ খুলেন আপনি। আপনি যা যা দেখছেন সব সত্যি সত্যি তো বলছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এর যা যা বলছেন এগুলো সব সত্যি দেখছেন তো?
হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে পাগল বানানোর জন্য জাদু করা ছিল, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এখন জিন আপনার কাছে যা ছিল চালানি জিন, আল্লাহর রহমতে আশা করি এগুলো ধ্বংস হয়েছে, জাদু ইনশাআল্লাহ ধ্বংস হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।